সজনী গো সেই তো এলাম তোমায় পেতে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা অনেকেই আমার ব্লগের জন্য অপেক্ষা করছো, অনেকের কমেন্ট পেয়েছি, তো সেসব তো আছেই, তার সঙ্গে দেখো নতুন একটা ব্লগের সঙ্গে চলে এসেছি। আর এখানে আমরা যাচ্ছিলাম আমার এক ননদের বিয়েতে। তো আমাদের সকাল সকালই টোটো ভাড়া করা হয়েছিল, আর অনেকই সকাল সকাল প্রায় 3টে বাজে এই সময় চারিদিকে রোদ ঝলমলে পরিবেশে বিয়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি একদমই ঝড়খালির শেষ প্রান্ত সমবায়, তো ওখানেই আমার ননদের বিয়ে, তো সেখানেই যাচ্ছি। তো চলো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। দেখো এখান থেকেই মেন রোডের ধরেই যাচ্ছি, আমাদের যেহেতু বাড়ির পাশ থেকেই মেন রোড তোমরা অনেকেই জানো, তো সেই রাস্তা ধরে আমরা এখন চলেছি। এখন চারিদিকে রোদ ঝাঁঝা করছে, ঠান্ডার খুব একটা অবকাশ নেই। আর এই দেখো দেখতে দেখতে আমরা এক একটা বাজার পেরিয়ে চলে যাচ্ছি, যেহেতু অনেকটা দূর আমাদের বাড়ি থেকে ঝড়খালিটা অনেকটা দূর। আর এখানে দেখো এটা যে ঝড়খালি বাজার, ঝড়খালির বাজারের পুরো পাশে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো আমার মাম্মাম, ওর পিপি, ওর ঠাম্মি আর পাপা গেছে পাশে থেকে একটু খাবার দাবার কিনতে মামামের জন্য, যেহেতু অনেকটা রাস্তা আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর ছোটো মানুষ তোর তো খিদে পেয়েই যাবে, তো সেজন্য এখানে একদমই ঝড়খালির মিডিল পয়েন্টে দাঁড়িয়েছিলাম। তারপর দেখো ছোট রাস্তা ধরে আমরা এখন বেরিয়ে পড়েছি বিয়েবাড়ির উদ্দেশ্যে।
কিছু হবে না, চলো চলো, তুমি চলো, তুমি চলো। না না, উঠবে, কোনো নড়বে না, কিছু হবে না।
আর রাস্তাঘাটে দেখো এখন যেহেতু ধান কাটার সময়, তোমরা অনেকেই জানো যে অঘ্রাণ মাসেই শুরু হয়ে যায় ধান কাটা, সেই ধান কেটে ধান তোলা সব কিছুই হয়।
আর কিছু বলেনি, রেগে গেছে তো।
তো কিছু কিছু জায়গায় ধান কাটা কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু জায়গায় ধান এখনও ধান কাটা হয়নি, তো সেসব মিলিয়েই গ্রামের পরিবেশ। তো চলো আমরা একটু সামনের দিকে এগোই। তো একদমই নদীর কাছাকাছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে ভেড়িগুলো দেখতে পাচ্ছ, এখানে অনেক ভেড়ি আছে কাঁকড়া চাষের জন্য উপযুক্ত, অনেক ভেড়ি আবার মাছ চাষের জন্য। তো সব কিছু গাড়ির মধ্যে থাকাকালীন আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তবে আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক দিনই ব্লগ দেওয়া হয় না, নিজেরও একটা মনে আক্ষেপ যে না ব্লগ দিতে পারছি না, অনেকেই অপেক্ষা করছে। আর এখান দেখো গ্রামের মধ্যে থেকে যাচ্ছি, আর পাশে যে ড্রেনটা দেখতে পাচ্ছ, এই ড্রেনের যে জলটা পুরোটাই নদীর থেকে আসছে। যেহেতু ঝড়খালির পুরো এলাকাটাই নদীর, চারিদিকেই নদী দিয়ে বিস্তৃত, তো সেজন্যই। তো চলো এই দেখো নদী ভেড়ি থেকে এই যে কাঁকড়া চাষের যে ভেড়িগুলো আছে, সেই ভেড়িগুলো থেকে আমরা এখন গন্তব্যের দিকে যাচ্ছি। এই যে ছোট রাস্তা, এই রাস্তা ধরেই যাব আমার কাকা শ্বশুরের বাড়ি আর ননদের বিয়েতে। তো চলো পুরো ব্লগটার সঙ্গে স্কিপ না করে।
এই রাস্তায় কোথায় কোন বাড়িটা যেন বলে?
তো বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম বিয়ে বাড়ির কাছে। আর এখানে দেখো তোমাদের আগেই বললাম যে নদীর পার্শ্ববর্তী জায়গায় বিবাহ বাসরটা হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো আমরা সবাই চলে এসেছি। আর দিনের বেলা এসেছি, সকাল সকাল এসেছি, তো সেজন্যই সেজে গুজে একেবারেই বিয়ে বাড়িতে চলে এসেছি। যেহেতু বিয়ে বাড়িতে অনেক লোকজন, অনেক সমস্যা থাকে, তো সেই কারণেই একেবারেই রাত্রের সমস্ত কিছু সাজগোজ সেরেই চলে এসেছি। সাজগোজ বলতে তেমন কিছু নয়, শাড়ি জামা কাপড় যেমন হয় তো তেমনই। আর এখন দেখো দিনের বেলা, তো সন্ধ্যা সন্ধ্যা একটু হতে যাচ্ছে, তার আগেই সব কিছু রেডি হচ্ছে বিয়েবাড়ির সাজগোজ। আর এখানে দেখো কত সুন্দর গাঁদা ফুল হয়েছে, যেগুলো কাকাদের বাড়িতেই। আর এখানেই দেখো পাশে যে রাস্তাটা, তো চলো রাস্তা ধরে ঘুরে আসি নদীর পাশের। আর এখানে দেখো প্রচুর পরিমাণে নৌকো, তো এই নৌকোগুলো যে দেখতে পাচ্ছ এগুলো সব গ্রামের মানুষের নৌকোগুলো। তো বেশিরভাগ মানুষজনই গ্রামে নদীর উপরেই নির্ভর, নদীতে মাছ ধরে সেই মাছগুলো বাইরে বিক্রি করার পর যে পয়সা উপার্জন হয় তাতেই তাদের সংসার চলে। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর এই জায়গাটার নাম সমবায়। তো সমবায় থেকেই একটা কাঠের পোল পেরিয়েই জায়গাটা। তো এখানে সমবায় তোমরা নাম শুনেছো যারা ঝড়খালিতে এসেছো। তো সেই সমবায় আমার কাকা শ্বশুরের বাড়ি। তো ওনাদের বাড়িতে থেকে বেশি দূরে নয়, তোমরা জানো নদীর পাশেই যে নদীটা, এটা ঝড়খালির যে আইফেডের নদীটা, তো সেই নদীটাই চলে এসেছে ওনাদের বাড়ির কাছে। আর এই যে গ্রামের যে রাস্তাটায় যাতায়াতের একমাত্র উপায় হচ্ছে এই কাঠের ব্রিজ। তো এই কাঠের ব্রিজই দুটো গ্রামের সংযোগস্থল বলতে পারো।
আর এখানে দেখো প্রচুর পরিমাণে নৌকো আছে, যে নৌকোগুলোতে প্রচুর পরিমাণে মাছ, কাঁকড়া সব কিছুই ধরে নিয়ে আসা হয় নদী থেকে। তারপর এগুলো সব বিক্রি হয়, বড় বড় গাড়িতে করে শহরের দিকে নিয়ে যাওয়া হয়। আর এই যে সাদা সাদা যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, এই ঝুড়িতে আছে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ। দূর থেকে যতটা জুম করে তোমাদের দেখানো যায়, প্রচুর পরিমাণে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোই বাইরে চলে যাবে। আর আমাদের সুন্দরবন থেকে প্রচুর মাছ কাঁকড়া যায় শহরের দিকে। তো সেই পরিবহনের ব্যবস্থায় কিছুটা অংশ তোমাদের সামনেই আর তোমরা দেখতেই পাচ্ছ, কিছুটা তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। আর দূরে দূরে দেখো ছোট ছোট যেমন নৌকো আছে, আর তার সাথে আছে বড় বড় লঞ্চ। এই লঞ্চগুলোতে করে মানুষের ঘুরতে নিয়ে যাওয়া হয়। প্রচুর পরিমাণে যে তোমার ঘোরার ব্যবস্থাগুলো আছে লঞ্চের মাধ্যমেই হয়। আর নৌকোগুলোতে মাছ ধরা হয়। গ্রামের বেশিরভাগ মানুষ এই মাছ ধরেই জীবনযাপন করে। তো চলো, পাশেই বান গাছের যে জঙ্গল, তো সেই জঙ্গল, এখানে অনেক সময় বাঘও এসেছে। তো যেহেতু ঝড়খালিতেই প্রচুর পরিমাণে বাঘ আসে, তো সেই সময় শীতকালেই বেশি অংশ উপদ্রব হয়। তো সেই নদীর পাশের জঙ্গল বলতে পারো এইটা। আর এখান থেকে দেখো এই যে ঝুড়িগুলো দেওয়া হচ্ছে, এই ঝুড়িতেগুলোই মাছগুলোতে করে মাছগুলোকে তোলা হবে। তো এগুলো নিয়েই অনেকে চলে যাবে, জোয়ার আসলে মাছ ধরতে চলে যাবে।
টপ টপ তুললে ধুইতে হবে নি।
প্রচুর পরিমাণে নৌকো আছে, নদীর এপারে যেমন আছে নদীর ওপারটাও তেমন আছে। আর এই যে ছোট নদীর শাখাটা দেখতে পাচ্ছ, এই শাখাটা বড় নদীর সঙ্গে গিয়ে মিশেছে।
কটা গেছে গুনবি? মোট বোটে কটা চাকন আছে গুনবি? 2 3
তো প্রচুর পরিমাণে মানুষজন যায় আর পর্যটকরাও আসে এদিকে ঘুরতে। যারা ঝড়খালি এসেছে তারা এই জায়গাটা তো অবশ্যই চিনবে।
5টা উঠে তাই তো?
তো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, যেহেতু অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে আর আমরা এসেছি বিয়ে বাড়িতে, খুব একটা তো ঘুরে দেখানোও যাচ্ছে না।
বোটে মোট কটা চাকন আছে দেখ, 7টা।
আর যেহেতু মাইক বাজছে তো কপিরাইট হতে পারে, সেজন্যই তোমাদের সঙ্গে ব্যাকগ্রাউন্ডে কথা বললাম, যাতে তোমাদের বুঝতে অনেকটাই সুবিধা হয়। আর এপাশে দেখো, ওপারে যেমন নৌকো এপারেও ততটাই নৌকো। আর এখানে ডিঙি নৌকো আছে, মেশিন দেওয়া নৌকো আছে। এই নদীটা, এই শাখা নদীটা পুরো চলে গেছে গ্রামের মধ্যে। তোমাদের আসার সময় একটা ড্রেন দেখালাম, তো সেই ড্রেনের জলটা এই নদী থেকেই যাচ্ছে। তো চলো, কাঠের ব্রিজ পেরিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে এখানে, যেমন গ্রামের মানুষ তেমনই আসে পর্যটকরা, যারা ঘুরতে আসে ঝড়খালিতে, তো তারাও ঘুরতে আসে। তো আমরা সামনের দিকে একটু এগোবো, এখান থেকে একটু গেলেই ঝড়খালি পার্ক, তারপরে বাঘ, যে বাঘ সংরক্ষণ করে রাখা আছে সেই সব জায়গা দেখতে পাওয়া যাবে। যেহেতু আমরা বিয়ে বাড়িতে এসেছি, আমরা আর অতটা দূর যাব না, তোমাদের সঙ্গে তো অন্য ভিডিওতে শেয়ার করেছি।
তো এখান থেকে মানুষজন আছে যারা মাছ ধরে বা অনেকেই মাছ এখান থেকে কিনে নিয়ে যায়। তবে বেশিরভাগ মাছ এখান থেকেই যায়, বাইরের দিকে রপ্তানি হয়। আর এখান থেকে দেখো ঘুরতে একটু বিকালের দিকে তো একটু ঘুরতে ভালোই লাগে, কি সুন্দর হাওয়া, চারিদিকে মনোরম পরিবেশ। তবে একটু ভয় ভয় কিন্তু করেই, ঝড়খালি আসলে একটু মনটা চঞ্চল হয়ে যায়, একটু বাঘ বাঘ অনুভব হয়। তো চলো, যেহেতু অনেক সকাল সকাল বেরিয়েছি, আর ভালো লাগছে না বেশিক্ষণ থাকতে।
তাকাও এদিকে তাকাও।
যেহেতু সন্ধ্যাবেলা আসলেই মজা হতো, সারাদিন সময় হয়নি, আর সকালে আসার কথা ছিল কিন্তু সকালে আর সময় হয়ে ওঠেনি। তো বিয়ে বাড়ির অন্যান্য কাজবাজ তো আছেই, তার সঙ্গে একটু ঘুরে দেখা একটা অন্যরকম অনুভূতি তোমাদের সঙ্গে শেয়ার করব তো ভেবেছিলাম। তো চলো, এখানে দেখো আমরা এদিকে ঘুরতে ঘুরতেই সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। আর এখানে বিবাহ বাসর সাজানো তো কমপ্লিট। আর এখানে কি সুন্দর লাগছে দেখতে। তো বোনকে এখন সাজানো হচ্ছে, আর আমরা এদিকে আলপনাটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আমাদের আসতে অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সকাল থেকে আর থাকা হয়নি। এই দেখো রাত্রের পরিবেশটা দেখো, চারিদিকে অন্ধকার, একটা মানে ভয়ানক ভয়ানক ভাব, তার মধ্যেই বিয়ের এত সুন্দর একটা জোগাড় যন্ত্র, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর বিবাহ বাসরটা তো খুবই সুন্দর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা বিয়ে বাড়ির আনন্দের সাথে সাথে এখানে চলছে রান্নার জোগাড়, আর এখানেই চিকেনটা ধোয়া পাতলা চলছে। আমাদের আসার সঙ্গে সঙ্গে আমরা রান্নাবান্না তখনই শুরু হয়ে গিয়েছিল। আর এখন যেহেতু শীতকাল, সময়ের অভাব, সকাল সকাল রান্নাবান্না হয়। গ্রামে সবাই মিলে আনন্দ করে সবাই সাহায্য করেই রান্নাবান্না হয়। তো দেখো এই রাত্রের মধ্যে কত সুন্দর লাগছে চারিদিকে লাইটিংটা। অল্প ছোটোখাটোর মধ্যে হয়েছিল, তবে এত সুন্দর লাগছিল চারিদিকটা। তুলসী গাছগুলো দেখো একটা অন্যরকম শোভা নিয়েছে চুনি বাল্বগুলো দিয়ে। তো দিনের বেলায় একটা অন্যরকম দেখতে, আর রাতের বেলায় তার একটা অন্যরকম সৌন্দর্য। তো যাই হোক, এখানে বোনকে প্রায় রেডি করে ফেলেছে, আর বোনকে ভালোই লাগছিল দেখতে, একটু ভারী ভারী মেকআপ। তো চলো, ও হচ্ছে বাড়ির একমাত্র মেয়ে, সবার আর সব থেকে প্রিয় আর খুবই ভালো। তো ও যেহেতু একটু আগেই মেকআপ আর্টিস্ট এসে ওকে সাজিয়েছে, তো আমরা খুব একটা ভিড় করিনি, সেহেতু ওকে আগেই দেখানো হয়নি সে কারণেই। তো চলো আমরা একটু বাইরের দিকে ঘুরে আসবো, ও সবার সাথে একটু ছবি টবি তুলুক। এই সময়টা একটা অন্যরকম লাগে। আর দেখতে দেখতে দেখো বর চলে এসেছে। তো সেই বর আসার একটা অন্যরকম হিড়িক পড়ে যায়। তো সেটাই দেখো কত ভালো লাগছে দেখতে। তো বর আসবে, সবাই তো অন্যরকম অনুভূতি, আর কনের মনের একটা আনন্দ, সেটা তো আর সবাইকে বলা যাবে না। তো এটা হচ্ছে অনুভূতির মাধ্যমেই বুঝতে হয়। তো যাই হোক, এখানে দেখো বর চলে এসেছে, প্রচুর আনন্দ হচ্ছে এখানে।